ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, আপনি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আমি ভৌতিকতার একজন ভক্ত। আমি প্রতিদিন রাতে আপনার পড়া গল্পগুলো না শুনলে যেন ঘুমই আসে না। আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম সুমাইয়া, আমি ঢাকা ধানমন্ডিতে থাকি। আজকে যে গল্পটা আমার পরিবারের জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। চলুন আর দেরি না করে ঘটনায় যাওয়া যাক। ঘটনাটি 2012 সালের। আমরা জরুরি ভিত্তিতে একটা নতুন বাড়ির খোঁজ করি। পরিচিত মানুষের মাধ্যমে একটা বাড়ি পেয়েও যাই। পরিচিত মানুষের বাড়িটি হওয়ার কারণে আমরা তেমন একটা বাড়িটা ভালোভাবে দেখি না বা খোঁজ খবর নেইনি। তাড়াহুড়ো করে আমি আর আমার পরিবার সহ নতুন বাড়িতে উঠে পড়ি। বাড়িটিতে ওঠার পর বুঝতে পারলাম যে বাড়িটির পরিবেশ কেমন যেন থমথমে পরিবেশ। চারপাশে মনে হয় অন্ধকার নেমে এসেছে, দিনের বেলায় যেন আলোর কোনো দেখা মেলে না। বাড়িটির ভেতরে তিনটা রুম ছিল। প্রথম দুটা রুমের প্রবেশদ্বার একদম স্বাভাবিক থাকলেও ভেতরে আরেকটা রুমে প্রবেশ করতে হলে বাথরুম পার হয়ে যেতে হতো। বিষয়টি আমাদের কাছে কিছুটা অদ্ভুত লাগলো। তো ঘটনাটার মাঝে বলে নিই যে আমার পরিবারের পাঁচজন সদস্য, আমি, বাবা, মা, আমার বড় দুই ভাই আছে। ভাইয়ের নাম সবুজ এবং ছোট ভাইয়ের নাম শান্ত। আমি সবার ছোট হয় আমি আব্বু আম্মুর সাথে মাঝখানে রুমটিতে থাকতাম। আমার বড় ভাই সবুজ সে সামনের রুমটিতে থাকতো, আর ছোট ভাই শান্ত ওই অদ্ভুত রুমের ভেতরেই থাকতো। ঘটনা শুরু হয় প্রথম দিন রাতে। আমার বড় ভাই সবুজ যখন ঘুমাতে যায় তখন তার পাশে কেমন যেন একটা কালো মূর্তির ছায়া পাশে এসে বসে আছে এমনটা দেখতে পায়। সে তখন অনুভব করে যে পেছন থেকে কেউ যেন তাকে ফিরে তাকালো, আর কালো মূর্তিটা ছায়াটা কোথায় যেন উধাও হয়ে গেল। আবারও ঘুমিয়ে পড়লে সে অবটা ভয়ঙ্করভাবে তার পাশে বসে থাকতো। এমনভাবে বেশ কিছুদিন যাওয়ার পর ঘটনাটি মায়ের সাথে শেয়ার করলো। বোঝার সুবিধার্থে সবুজের ভাষায় বলছি। সবুজ তখন বলল, মা, মা, আমার সাথে কিছুদিন যাবৎ খারাপ কিছু হচ্ছে মনে হচ্ছে, আর আমার পাশে কে জানি বসে থাকে, ভয়ঙ্করভাবে তাকিয়ে থাকে, আর কেমন জানি করে হাসে। আমার ভয় লাগে। আমি পেছন ফিরলে সে হঠাৎ করে উধাও হয়ে যায়। মা তখন বলেন, এসব কিছু নেই বাবা, তোর মনের ভুল, রাতে দোয়া পরে ঘুমাবি, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু বিষয়টি দিন দিন খারাপ হতে থাকলো। একদিন রাতের বেলায় মা বাড়িতে একা ছিলেন, টিভি দেখছিলেন। হঠাৎ চোখ গেল জানালায়। তিনি দেখতে পেলেন একটা কালো আবব ঠিক যেন তার ফুফাতো ভাইয়ের রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। কাঁটাতারের বেড়ার উপরে দাঁড়িয়ে আছে, ভয়ঙ্করভাবে হাসছে। আম্মু বিষয়টি পাত্তা না দিয়ে যেন আম্মুর ফুফাতো ভাইয়ের নাম ধরে ডাকতে লাগলেন। কালো আববটি হাওয়ায় মিলে গেল। আম্মু পরক্ষণে মোবাইলের লাইটটা মেরে দেখতে লাগলেন, সেখানে কেউ নেই। কাঁটা তার দেখে বুঝে গেলেন এটি কোনো মানুষ হতেই পারে না, কারণ কোনো মানুষ কাঁটা তারের উপরে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। তার পরের দিন আমি, আম্মু, আব্বু তিনজন কবিরাজের কাছে গেলাম। তিনি আমাদেরকে দেখে বলে দিলেন আমাদের বাড়ির চারপাশে খারাপ অশরীরী জিন চলাচল করছে। আমরা থাকতে আসায় তাদের চলাচলে বেশ সমস্যা হচ্ছে। তিনি একটা তাবিজ দিলেন বাড়ির সামনে দরজায় লাগিয়ে রাখার জন্য। কিছুদিন বেশ ভালোভাবে কাটলো, কিন্তু সমস্যাটা আবার শুরু হয়। খারাপ জিনগুলো আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে যায়। বাড়ির চারপাশে যেন বিড়াল ঘোরাঘুরি করত। গভীর রাত হলেই ছোট বাচ্চাদের মতো করে কান্নাকাটি করত। মাঝে মাঝে বাড়ির জিনিসপত্র যেন ফেলে দিত। এভাবেই ভয় বৃত্তি নিয়ে রীতিমতো কাটতে লাগলো দিন। একদিন আমার মামা চাকরির সুবাদে হঠাৎ আমার বাসায় থাকার জন্য আসলেন। উনি ওই অদ্ভুত রুমটাতে থাকতে লাগলেন। হঠাৎ সন্ধ্যাবেলায় মাগরিবের আজান পড়ে এবং আমি আর আমার ভাইয়া টিভি দেখতেছিলাম। হঠাৎ দেখি মামা খালা বালিশ নিয়ে এক দৌড়ে এসে আমাদের সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে যান। আমরা ধরাধরি করে খাটে শুয়ে চোখে মুখে পানি দেই। তার কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরে আসে। আমরা জিজ্ঞেস করি কি হয়েছে মামা? মামা কোনো কথাই যেন বলতে পারছিলেন না। তার চোখ দুটো যেন লাল হয়েছিল, মনে হয় তাকে খুব বাজেভাবে আঘাত করা হয়েছে। আম্মু কিছু দোয়া পরে ফু দিলেন। তার কিছুক্ষণ পর মামা বলতে লাগলেন, আমি ঘুমিয়েছিলাম বুঝলি, হঠাৎ করে আমার বুকের উপরে অনেক চাপ অনুভব করি। সাথে সাথে আমার ঘুমটা ভেঙে যায়। আমার চোখ মেলে দেখি তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আমি দেখি আমার বুকের উপরে কি যেন একটা কালো অবয়ব বসে আছে, আর আমি আমার শরীর নাড়াতে পারছিলাম না। হঠাৎ অবয়বটি আমার গলা চেপে ধরে আর আমার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল। তখনই মাগরিবের আজান দেয় আর কালো আবরটি হাওয়া মিলে যায়। আর আমি দৌড়ে এসে দেখলাম। তখন শান্ত ভাইয়া বলতে লাগলো, মা আমিও রাত্রেবেলা ঘুমাতে পারি না, কালো একটা ছায়ার মতো একটা মেয়ের রূপ ধারণ করে আসে, জানালার ধারে দাঁড়িয়ে থাকে, আমার নাম ধরে ডাকে। আবার কালো বিড়াল এসে আমার পায়ের কাছে এসে শুয়ে থাকে। অবরটার চোখ দুটো অনেক বড় বড়, মনে হয় যেন চোখ দিয়ে আগুন বেরিয়ে আসবে। চোখগুলো বিশাল বড় বড় আর কালো কুচকুচে ছিল। কি যে বিভৎস ছিল তা বলে বোঝাতে পারবো না। শরীরের পচা মাংস যেন খসে খসে পড়ছিল। এসব শুনে মা অনেক চিন্তিত হয়ে পড়লেন। আমার নানা একজন কবিরাজ ছিলেন, তিনি মানুষের উপকার করতেন, জিন ছাড়ানো, পানি পড়া দিতেন, বিভিন্ন ধরনের রোগী এসে তাদেরকে চিকিৎসা দিতেন। আম্মু নানাকে খবর দিলেন আমাদের বাসায় আসার জন্য এবং নানা আসলেন। এসে পুরো বাড়িটা ঘুরে দেখলেন, তার বাড়িতে জিন দ্বারা খোঁজ খবর নিলেন। তারপর নানা বললেন, তোদের বাড়ি ওই বাথরুম পার হয়ে যে রুমটা আছে না, ওটাতে একটা শক্তিশালী পিশাচ থাকে। আর অনেক বছর ধরে বাড়ির চারপাশে খারাপ জিন চলাচল করে, সে তাদেরকে ক্ষতি করার চেষ্টা করতেছে, বুঝতে পারছেন? আমি বাড়ির চারপাশে তাবিজ দিয়ে দিতেছি, মনে রাখিস, এই তাবিজ যাতে অপবিত্র কিছু না লাগে, কারণ তাবিজ যদি অপবিত্র হয় তাহলে আবার তাদের ক্ষতি হতে পারে। তারপর থেকে আর কোনো সমস্যা হয়নি, কিন্তু বাড়ি থেকে মাঝে মাঝে পচা দুর্গন্ধ আসত। আর কারো সাহসই হয়নি এর ভয়ঙ্কর রুমে থাকার। কোনো আত্মীয় এসে ভয়ে থাকতে চাইতো না। এভাবে সাহস নিয়ে বাড়িটাতে 10 বছর থেকেছি। যদি আমার ঘটনাটি সিলেক্ট হয়ে যায় তবে জানাবেন। আমি এই প্রথম ঘটনা লিখে পাঠাচ্ছি। যদি আমার ঘটনাটি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আমার কাছে আরো অনেক ঘটনা আছে। আমার নানির জীবনে কবিরাজির ঘটনা আছে, আমার সাথে ঘটে যাওয়া ব্ল্যাক ম্যাজিকের ঘটনা আছে। যদি লেখায় ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।